আগামীকাল অর্থাৎ বাইশে জুন কামাখ্যা ধামে শুরু হচ্ছে মহা অম্বুবাচী মেলা। তার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর প্রচুর পুলিশ, প্রচুর দর্শনার্থী এখন থেকে চলে এসেছে, বা এখন থেকে মানে কি দশ দিন আগে থেকে এসে গেছেন। তো আজকে আমি যেহেতু এখানে মানে গুয়াহাটিতে বেশ কয়েক বছর আছি, কামাখ্যা মায়ের কাছাকাছি, মায়ের সান্নিধ্যে আছি, তো সেই জন্য কয়েকটা মানে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, কয়েকটা কথা আজ আমি আপনাদের আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে যে এই যে অতিথি দেবো ভব কথাটা যে আমরা শুনি, তাই সেই কথাটার পূর্ণাঙ্গ রূপ হয়তো বা এখানকার মানে আসামের এখানকার সরকার বা এখানকার মানুষরাই দিয়ে দিয়ে থাকেন। মানে মানুষকে যে দেব দেবতা রূপে যে একটা ইয়ে দেওয়া, সেটা হয়তো এখানকার মানুষরাই দিয়ে থাকেন। তার কারণ আমি বলছি, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এরকম হয় কি না আমি জানি না। যেমন ধরুন পুরীর জগন্নাথে বা এলাহাবাদে যে কুম্ভ মেলা হয়, সেখানে এই ধরনের ব্যবস্থা আছে কি না। তার কারণ হচ্ছে এই কামাখ্যা মেলায় এই চার দিনে যে দর্শনার্থীরা আসেন বা সাধু সন্ন্যাসীরা, যে প্রচুর সাধু সন্ন্যাসীরা আসেন, তাদের এই চার দিনের যে রাজকীয় একটা সম্মান, থাকা খাওয়ার যে সুব্যবস্থা, সেটা মানে এই চার দিন তাদের জন্য সমস্ত কিছু ফ্রিতে সেটা হয়। আমি ওনাদের কথা বাদ দিলাম। কিন্নর যারা আসেন, এখানে তো আপনারা জানেনই এখানে প্রচুর কিন্নররা আসেন, তাদেরও যে এত সুন্দর করে থাকা খাওয়ার ব্যবস্থা করা থাকে, রাজকীয় ব্যাপার স্যাপার, তো সমস্ত কিছু ফ্রি তাদের জন্য আলাদা করা থাকে। আমি তাদেরও কথা বাদ দিলাম। এই যে সাধারণ মানুষ যারা এসেছেন, পিঠে ব্যাগ নিয়ে যারা ঘুরছেন, এনাদের জন্যও কিন্তু থাকার ব্যবস্থা থাকে। এনাদের জন্য আলাদা করে থাকার ব্যবস্থা করা থাকে, চব্বিশ ঘন্টা খাওয়ার ব্যবস্থা থাকে, সকালে চা বিস্কুট থেকে শুরু করে রাত্রের খাবার পর্যন্ত সমস্ত কিছু ফ্রিতে। এই যে এই ব্যাপারটা, এটা আমার মনে হয় না মানে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে অন্য কোনো জায়গায় এই ব্যবস্থাগুলো দেওয়া হয়। শুধু খাওয়ার কথাটাই বা কেন বলছি, অসুখ বিসুখও তো হতে পারে এই সময়, তার জন্য যে ফ্রি মেডিকেল ক্যাম্প করা থাকে, এক জায়গা না প্রচুর অনেক জায়গায়, এই যে মেডিকেল ক্যাম্পে মানুষ এসে ওষুধ ওষুধ নিয়ে যাচ্ছে অসুখ বিসুখ হলে, সেইগুলো যে করা থাকে, তো তার সেই তার জন্য ব্যবস্থা থাকে। তো আমি আমার নিজস্ব মতামত শেয়ার করলাম, ভুল হলে এ করবেন। আর মানে আমি যেহেতু এখানে আছি তার জন্য আমার মনে হলো এগুলো দেখে যে এই যে এইগুলো আছে, এগুলো অন্য কোনো রাজ্যে মনে হয় যেন হয় না। তো চলুন আজকে আমার এই যেহেতু আগের দিনের এটা আপনাদের দেখালাম, কাল থেকে শুরু হবে, প্রচুর মানুষ এখন আসা বাকি আছে। এই রাস্তায় কালকের পর থেকে হয়তো হাঁটা যাবে না, আজকে গাড়ি চলছে, কাল থেকে আর গাড়িও চলবে না, তখন মানুষকে হেঁটেই মায়ের কাছে যেতে হবে। সবাই তো মায়ের সন্তান, মায়ের দর্শনে এসেছে। এই চার দিন মন্দির বন্ধ থাকলেও মায়ের, তবু মায়ের জন্যই আসে, মায়ের টানেই আসে। তো আজকে সেই জন্যই আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আগামীকাল দেখা হবে।